মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, বাঁচিবারে চাই জলের তরে। আপ্রাণ চেষ্টা করা হচ্ছে মাছটিকে বাঁচানোর জন্য, খুব চেষ্টা করা হচ্ছে। আসলে এই জগৎ থেকে সহজে কেউ যেতে চায় না। পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শ এত সুন্দর, স্বয়ং ঈশ্বরও তিনি চলে যাবার পরও এখান থেকে মায়া কাটিয়ে আবারও তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করতে চান। কিন্তু কিছু দুষ্ট চরিত্রের লোকের দ্বারা এই পৃথিবী আজ কলুষিত, নিষ্পেষিত, যেখানে আজ জ্ঞানের বাণী নিষ্পেষিত। যাই হোক, মাছটি মাছটিকে বাঁচানোর খুব চেষ্টা করা হচ্ছে। ধন্যবাদ।